সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাড়তে বাড়তে এতটাই বেড়েছে স্বর্ণের দাম, জানে কি আমি দাম বললে হয়তো আপনাদের চোখ কপালে উঠে যাবে। আজকে আপনাদেরকে একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট স্বর্ণের দামগুলো জানিয়ে দেবো। সৌদি আরব রিয়াদ ভাতা থেকে যদি স্বর্ণ কেনেন তাহলে প্রতি গ্রামের দাম কত করে আজকে পড়লো সেটা বিস্তারিত আপনাদের সাথে ক্লিয়ার করবো। ভিডিওটি সাথেই থাকবেন, স্কিপ করবেন না, তাহলে পুরোটা ভিডিও দেখে আপনি সবকিছু একটা আইডিয়া নিতে পারবেন স্বর্ণের ব্যাপারে। প্রথমত আমি আপনাদেরকে এখানে স্ক্রিনশট দিয়েছি, দেখতেছেন এই যে স্ক্রিনশটগুলো, এখানে প্রথমত আমি যে স্ক্রিনশটটা দিছি এটা হলো ইউএস ডলার। আমি যদি ইউএস ডলারের কথা বলি তাহলে পাঁচ হাজার পাঁচশো আটচল্লিশ ইউএস ডলার আছে প্রতি অনসা। তাহলে অনসা যদি হয় তাহলে প্রতি গ্রাম কত করে পড়লো আমরা সেটা অনেকেই বুঝি না। তো that's why আমি এখানে ইংরেজিতেও আমি স্ক্রিনশট দিয়েছি যে পার গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণ পার গ্রাম এখানে দেখতেছেন ছয়শো তেরো রিয়াল করে প্রতি গ্রাম পড়তেছে। তবে এটার সাথে কিন্তু আবার যুক্ত হবে মজুরি, মেকিং চার্জ। তো মেকিং চার্জ মজুরি যেটা আমি যদি যুক্ত করি তাহলে প্রতি গ্রাম আপনার চেনের জন্য বেসিক্যালি হয়ে থাকে আপনার চব্বিশ থেকে সাতাশ রিয়াল পর্যন্ত। এবং আপনি যদি নেকলেস, কানের দুল, ফিঙ্গারিং, ব্রেসলেট এগুলো যদি কিনেন সেক্ষেত্রে প্রতি গ্রাম আপনাকে গুনতে হবে, প্রতি গ্রামের মজুরির জন্য আপনাকে গুনতে হবে এখানে বত্রিশ থেকে চৌত্রিশ রিয়াল পর্যন্ত প্রতি গ্রামের জন্য মজুরি দিতে হবে আপনাকে। তাহলে আমরা ধরে নিতে পারি যে আজকে স্বর্ণ কিনতে গেলে আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে ছয়শো চল্লিশ থেকে ছয়শো পঁয়তাল্লিশ রিয়ালের মধ্যে আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে। আচ্ছা, এখানে কিন্তু ডিজাইন যদি কম বেশি হয়ে থাকে, ছোট বড় হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাকে দাম আরেকটু বেশি দিতে হবে। এখানে একটা জিনিস হলো আপনার কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন। কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইনের জন্য কিন্তু বরাবর আপনাকে প্রাইস আরও একটু বেশি দিতে হবে। লাইক যেমন সিঙ্গাপুরি ডিজাইনটা যদি আপনি চল্লিশ রিয়ালে কিনেন তাহলে কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইনের জন্য আপনাকে দিতে হবে একশো সাতান্ন আটান্ন রিয়াল করে আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে। তাছাড়া এখন আমি আপনাদেরকে একুশ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেব। আজকে যদি আপনি একুশ ক্যারেট স্বর্ণটা কিনেন তাহলে প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে ছয়শো পঁয়ত্রিশ থেকে ছয়শো ছয়ত্রিশ করে প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে একুশ ক্যারেট স্বর্ণটার জন্য। এবং এখানে যে দামটা আমি বলেছি এরকম দামের মধ্যে এখন বর্তমানে স্বর্ণ কিনতে পারবেন। যদিও এটা আপনারা জানেন এতটাই বাড়তেছে স্বর্ণের দাম, স্বর্ণের দাম কিন্তু প্রতিদিন বাড়তেছে। তো সেক্ষেত্রে আজকে আমি যে দামটা বলতেছি কালকে কিন্তু এই দামটা আবার নাও থাকতে পারে। তো আপনারা স্ক্রিনশট আমি যেটা দিয়েছি আপনাদেরকে পাঁচ হাজার পাঁচশো আটচল্লিশ ইউএস ডলার, এটা থেকে যদি বাড়ে তাহলে আপনারা বুঝতে পারবেন স্বর্ণের দাম অবশ্যই বাড়ছে। আর যদি এর থেকে কমে তাহলে বুঝে নেবেন যে স্বর্ণের দাম আরও একটু কমেছে। ছোট একটি কমেন্টে রিপ্লাই করে দিতেছি। এক ভাই বলেছিলেন যে উনি স্বর্ণ কিনেছে, স্বর্ণ কেনার পরে উনি দেখলো যে স্বর্ণের দামটা অনেকটা বেশি নিয়েছে। তো সেই ক্ষেত্রে এটা কি চেঞ্জ করতে পারবে কিনা বা এটা রিটার্ন করা যাবে কিনা।
আপনি চেঞ্জ করতে পারবেন, ওই রকম দাম দিয়ে আপনাকে চেঞ্জ করে দিবে, কিন্তু স্বর্ণ রিটার্ন করা যাবে না। মনে রাখবেন, আপনি যখন একটা স্বর্ণ কিনে ফেলবেন, কিনা স্বর্ণটা ওইখান থেকে পরবর্তীতে চাইলে আপনি টাকা রিটার্ন আনতে পারবেন না। আপনাকে নয় ছয় বয় ছয় বোঝায়া কিন্তু দাম ওইটাই রাখবে, কারণ পরে বলবে যে আমি তোকে ওই ট্যাক্স ছাড়া দাম বলেছি, এটা ট্যাক্স হুকুমার, এটা সেটা, আপনাকে ওই দাম দিতে হবে। যদি আপনি স্বর্ণ কিনে ফেলেন সেক্ষেত্রে এটা চেঞ্জ করে যাবে, কিন্তু টাকা রিটার্ন আনতে পারবেন না। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে স্বর্ণের ব্যাপারে সবাই একটা আইডিয়া নিতে পারবে। আসসালামু আলাইকুম।